থাকতে সময় মূল্য দিও, হারাই গেলে খুঁজো না। থাকতে সময় মূল্য দিও, হারাই গেলে খুঁজো না। ভালোর দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। ভালোর দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। থাকতে সময় মূল্য দিও, হারাই গেলে খুঁজো না। থাকতে সময় মূল্য দিও, হারাই গেলে খুঁজো না। ভালোর দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। ভালার দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। আপন যায় না জায়গা দিলাম বুকের উপরে, না জানি কোন স্বার্থ পাইয়া রইলা দূরে সরে। ও আপন যায় না জায়গা দিলাম বুকের উপরে, না জানি কোন স্বার্থ পাইয়া রইলা বহু দূরে। তোমায় ছাড়া কেমনে বাঁচি একবার খবর লইলা না। তোমায় ছাড়া কেমনে বাঁচি একবার খবর লইলা না। ভালোর দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। ভালোর দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। এত আপন ভাবলা যারে, সে যদি যাইছে রে, বুঝবা তখন সোনা বন্ধু জিন্দা কেমনে মরে। ও এত আপন ভাবলা যারে, সে যদি যাইছে রে, বুঝবা তখন সোনা বন্ধু জিন্দা কেমনে মরে। সুখের ঘরে দুঃখের ছায়া বাকি কিছু রইল না। সুখের ঘরে দুঃখের ছায়া বাকি কিছু রইল না। ভালোর দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। ভালোর দলে থাইকো বন্ধু, আমি তো আর ভালা না। থাকতে সময় মূল্য দিও, হারাই গেলে খুঁজো না। থাকতে সময় মূল্য দিও, হারাই গেলে খুঁজো না।
ভালোর দলে থাইকো বন্ধু আমি তো আর ভালা না। ভালোর দলে থাইকো বন্ধু আমি তো আর ভালা না। ভালোর দলে থাইকো বন্ধু আমি তো আর ভালা না। ভালোর দলে থাইকো বন্ধু আমি তো আর ভালা না। কেমন করে বুকটায় আমার করলি ফালা ফালা, সইতে পারি না রে আমি সেই পীড়িতের জ্বালা। কেমন করে বুকটায় আমার করলি ফালা ফালা, সইতে পারি না রে আমি সেই পীড়িতের জ্বালা। আমায় করলি অবহেলা মন পুরে করলি কয়লা, আমায় করলি অবহেলা মন পুরে করলি কয়লা। আর কত পড়াইবি আমায় মায়া কি হয় না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। ভালোবাসার নীল দরিয়ায় উড়াইলি তুই পার, সাত সাগরের মাঝে কেন ছেড়ে দিলি হাল। ভালোবাসার নীল দরিয়ায় উড়াইলি তুই পার, সাত সাগরের মাঝে কেন ছেড়ে দিলি হাল। সরলতার সুযোগ বুঝে আপন মানুষ নীলি খুঁজে, সরলতার সুযোগ বুঝে আপন মানুষ নীলি খুঁজে। একটা মনে এত ব্যথা সইতে পারি না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। তিলে তিলে শেষ করিলি সোনার দেহখানি, হাসতে গেলে বুঝি না রে আসে চোখে পানি।
তিলে তিলে শেষ করিলি সোনার দেহ খানি, হাসতে গেলে বুঝি না রে আসে চোখে পানি। চোখেরই লোনা জলে স্মৃতিগুলো ঢেউ খেলে, চোখেরই লোনা জলে স্মৃতিগুলো ঢেউ খেলে। আমি মন কেমন আছি খোঁজ তো নিলি না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। কেমন করে বুকটায় আমার করলি ফালা ফালা, সইতে পারি না রে আমি সেই পীড়িতের জ্বালা। কেমন করে বুকটায় আমার করলি ফালা ফালা, সইতে পারি না রে আমি সেই পীড়িতের জ্বালা। আমায় করলি অবহেলা মন পুরে করলি কয়লা, আমায় করলি অবহেলা মন পুরে করলি কয়লা। আর কাতে পোড়াবি আমায় মায়া কি হয় না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। রূপা মন ভাঙতে জানিস গড়তে জানিস না রূপা, রূপা তুই কোনো দিনও এমন ছিলি না। আমার সনে ভাব জমায়া অন্য জনার মন জোগা, চলনে বলনে তুমি সরলতার ঢং দেখা। আমার সনে ভাব জমায়া অন্য জনার মন জোগা, চলনে বলনে তুমি সরলতার ঢং দেখা। ভালোবাসবা কয়া শুধুই কইরা গেলা বাহানা, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। সরল সোজা পাইয়া আমায় যা খুশি তাই করো, হেরছে ভালো একেবারে বিষ খাওয়াই আমারও। সরল সোজা পাইয়া আমায় যা খুশি তাই করো, হেরছে ভালো একেবারে বিষ খাওয়াই আমারও, ব্যবহারে বুঝা গেছি তুমি আমার হইবা না। ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না। তোমার কাছে এখন আমার লাগে পুরাতন, তাই তো ভিন্ন কাউরে নিয়া ভাব সারাক্ষণ। তোমার কাছে আমায় এখন লাগে পুরাতন, তাই তো ভিন্ন কাউরে নিয়া ভাব সারাক্ষণ। মুখে তোমার শিমুল হাসান, অন্তরে আর একজনা। মুখে তোমার মোতালেব, অন্তরে আর একজনা। বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না, বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালা না। আমার সনে ভাব জমায়া অন্য জনার মন জোগা, চলনে বলনে তুমি সরলতার ঢং দেখা। ভালোবাসবা কয়া শুধুই কইরা গেলা বাহানা, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না, ভালোবাসার ধরন তোমার মোটেও ভালা না।